আচ্ছা ঠিক আছে, তো এখন একটু হালকা করে টেস্ট রাইড দেওয়া যায়।
যখন কর্নার ঢুকবে না, যখন ইউটার্ন নেবে না, তখন একে দিয়ে আস্তে করে ইউটার্ন নিও। মাঝে মধ্যে হলো মিস্টেক করে।
আচ্ছা আচ্ছা, জাস্ট পিক আপ দিলেই হবে।
হ্যাঁ, গিয়ার দেওয়া আছে। পনেরো পার হওয়ার পরে দুয়ে দিও, তারপরে হলো তিনে দিও। হুম, গিয়ার কিন্তু একটু মিস্টেক করে। হ্যাঁ,
আচ্ছা, একটু আনকমফোর্টেবল লাগতেছে, বাট সুন্দর রাইড করতে। আচ্ছা, দুই দুইয়ে দিলে হচ্ছে মোটামুটি একটু পাওয়ার পাওয়া যায় আর কি, এই আর কি। আচ্ছা, এখন আবার একে দিতে হবে। আহ, মজা লাগতেছে EV bike, মজা পাইতেছি চালায় খুব। আচ্ছা, পিক আপে একটু ল্যাগ আছে হালকা পাতলা। আচ্ছা, তো হচ্ছে তো মোটামুটি, আচ্ছা একে মোটামুটি পঁচিশ পর্যন্ত উঠে, তারপরে হচ্ছে দেন দুয়ে দিলে হচ্ছে একটু ভাগে। আচ্ছা, দুয়ে দিলে মোটামুটি আহ ছেচল্লিশ। আচ্ছা, তিনে দিলে আরেকটু ভাগে ফিফটি, বাট স্পিডটা ভালো লাগতেছে আমার কাছে। দুয়েই থাক, তাহলে হচ্ছে কন্ট্রোলিং করতে হচ্ছে সুন্দর হয়। আচ্ছা, ও ভাই, পিক আপে এক্সেলারেশন কিন্তু মারাত্মক। ব্রেকিং মোটামুটি ভালো। এটা হচ্ছে ফ্রন্ট ডিস্কের ব্রেক, আর এটা হচ্ছে রিয়ার ডিস্কের ব্রেক। আচ্ছা, ইউটার্ন নিতে একটু সমস্যা হইতেছে, because আমি হচ্ছে EV চালায় ওইভাবে অভ্যস্ত না, যার জন্য একটু প্রবলেম হইতেছে। আচ্ছা, মোটামুটি বাইকটা ফিফটি ফিফটি ওয়ান আমাকে নিয়ে ফিফটি ওয়ান ক্রস করছে, এটাই অনেক। আমার অলমোস্ট বিরানব্বই কেজি ওয়েট, তো এই ওয়েট is enough. আচ্ছা, আচ্ছা
একটা ছবি তুলে দাও তো খালি, খালি ছবি তুলে দাও।
দিচ্ছি। তো ওভারঅল বাইকটা দেখতে খুব সুন্দর, টেস্ট রাইড দিয়ে হচ্ছে মজাই লাগলো। আর এটার লোগোটা হচ্ছে সামনে জ্বলে, এই জিনিসটা খুব ভালো লাগলো। আর এ হেডলাইট দাও তো, লাইট দাও। আহ, যদিও দিনের বেলা বোঝা যাচ্ছে না, তাও হেডলাইটের আলো মোটামুটি ভালোই। সিটি রাইডের জন্য কোনো অসুবিধা হবে বলে মনে হচ্ছে না। আর সাইডে ইন্ডিকেটরগুলো আছে, মানে ভাঙ্গা চোরার তেমন কোনো বিষয় নাই, একদম ছোট ছোট, আর ভিজিবিলিটি খুব সুন্দর। আর এই সাইড দিয়ে একটা লাইটের মতো আছে, এই জিনিসটা সুন্দর লাগতেছে সাইড দিয়ে, হয়তো এটা পার্কিং লাইটের সাথে জ্বলে, জিনিসটা খুব ভালো। নর্মালি হচ্ছে এই দিক থেকে হচ্ছে ক্যালিপার ধরে, বাট এটার ক্যালিপার ভাই ভিতর থেকে ধরে। হ্যাঁ হ্যাঁ ভিতর থেকে। আচ্ছা, আর তলে হচ্ছে স্টোরেজ আছে, স্টোরেজটা হচ্ছে সম্ভবত লিটার দিয়ে মেজার হয়, সম্ভবত দশ বারো লিটার হবে যথেষ্ট। আর এটা হচ্ছে সম্ভবত এর চার্জার, হ্যাঁ এটা হচ্ছে চার্জার। এর মধ্যে মোটামুটি ভালোই জিনিসপাতি রাখতে পারবেন আপনারা। আর টুকটাক জিনিস এখানে রাখবেন, এখানে হেলমেট রাখতে পারবেন, মোবাইল চার্জ দিতে পারবেন।
মোবাইল চার্জ দিতে পারবে, ইন্ডিকেটর আছে।
আর এটা সম্ভবত হচ্ছে পলিথিন বা ব্যাকপ্যাক কিছু বাঁধানোর জন্য হালকা পাতলা। আর চাবির সাথে হচ্ছে একটা রিমোট আছে, রিমোটটা আর হচ্ছে চাবিটাও সুন্দর, সাথে সুন্দর সুন্দর দুটো রিমোট আছে, দুটো চাবি দুটো রিমোট।